আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন দুপুরের অনলাইন আপডেট খবর। প্রথমে আছে প্রথম আলো। প্রথম আলোর বিশেষ শিরোনাম রয়েছে, 5 বছরের উচ্চকাঙ্ক্ষিত বেকার দ্বিগুণ, কর্মসংস্থান নিয়ে তরুণদের উদ্যোগ বাড়ছে। আবু সাইদ হত্যা সাবেক আইজিপি সহ 17 জনের নামে মামলা। প্রাণ রক্ষায় 626 জনকে সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়, এখন আছেন 7 জন। আইএসপিআর। যত দ্রুত পারি আগের শিক্ষাক্রমে ফিরে যাব, তবে শিক্ষার্থীদের যাতে অস্বস্তি না হয়, শিক্ষা উপদেষ্টা। কমলা হ্যারিসের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া এক মাস। ঋতুপর্ণার কলকাতার বাড়িতে নেই ফেরদৌস, নায়িকা নিজেই জানালেন। দলীয় সরকারের হাতিয়ার দুদক। শামীম মাহফুজের ফাইনালে বাংলাদেশ, সেমিফাইনালে থেকেই বিদায় পাকিস্তানের। পুলিশের ভ্যানের সামনে একা দাঁড়িয়ে নুসরাত বলেছিলেন, আমার উপর চালান গুলি। আছে বাংলাদেশ প্রতিদিন। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের যোগ্য নয়, যতদূর পারি আগের শিক্ষাক্রমে ফিরে যাব। সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন 626 জন, এখন আছেন 7 জন। আইএসপিআর। শেখ হাসিনা স্বৈরশাসন দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছেন, ডক্টর ইউনূস। শাপলা চত্বরে হেফাজত সমাবেশে গুলি, শেখ হাসিনা সহ 34 জনের নামে মামলা। আমাকে স্যার বলার দরকার নেই, তথ্য উপদেষ্টা নাহিদ। মেট্রো রেলের 7 দিনের মধ্যে চালুর চেষ্টা করা হবে, সেতু উপদেষ্টা। আইএসপিআর বিবৃতি, প্রাণ রক্ষার্থে সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়েছে 626 জনকে। সাগর রুনি হত্যাকাণ্ডে দ্রুত বিচার নিশ্চিত করা হবে, তথ্য উপদেষ্টা। রিমান্ডে উল্টো প্রশ্ন ছুড়লেন সাবেক আইনমন্ত্রী আনিসুল। ঘুষের টাকা ভাগ করছেন দিল্লির 3 পুলিশ, ভিডিও ভাইরাল। শেখ হাসিনা কাদের সহ 17 জনের বিরুদ্ধে আবু সাইদের পরিবারের মামলা। টেলিগ্রাফের প্রতিবেদন, আরমানকে মুক্ত করতে টিউলিপের সহায়তা চেয়েছিলেন পরিবার। স্বাধীন গণমাধ্যম কমিশন গঠনের পরিকল্পনা করছে তথ্য উপদেষ্টা। শেখ হাসিনার নির্দেশে সব করেছে, স্বীকার আনিসুল হকের। বদলি হলেন ডিএমপির 7 উপ পুলিশ কমিশনার। সাংবাদিককে 15 সেকেন্ডের ফিনিশ করার হুমকি ছবি সমন্বয়কের। আচ্ছা কালের কণ্ঠ। বাংলাদেশের পাশে থাকার বন্ধু রাষ্ট্রগুলোর প্রতি কৃতজ্ঞ ডক্টর ইউনূস। রাতভর পাহারা শেষে রাস্তায় মিলল ব্যাগ ভর্তি 18 লক্ষ টাকা। পররাষ্ট্র মন্ত্রণালয়ে ফারজানা মিথিলার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল। 7 জন এখনও আছেন সেনানিবাসে, ছেড়েছেন 615 জন। আইএসপিআর। রোনালদোদের উড়িয়ে দিয়ে সুপার কাপের শিরোপা আল হিলালের। আছে নয়া দিগন্ত। হেফাজতের সমাবেশে গুলি, হাসিনা সহ 34 জনের বিরুদ্ধে মামলার আবেদন। সিইসি ও ইসি নিয়োগের প্রশ্নে আইনের 9 ধারা চ্যালেঞ্জ করে রিট। আদালতে এজলাস থেকে সরছে লোহার খাঁচা। দেশে ফিরলেন সাংবাদিক শফিক রেহমান ও বিএনপি নেতা মিল্টন। বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খুলছে আজ। রংপুরে আবু সাইদ হত্যাকাণ্ডে আইজিপি সহ 18 জনের বিরুদ্ধে মামলা। মার্কিন প্রস্তাব মেনে নিতে হামাসের উপর প্রবল চাপ। একমাত্র ছেলেকে হারিয়ে পাগল প্রায় শহীদ শোভনের বাবা মা। হঠাৎ ঝড়ে বিধ্বস্ত আল নাসের, শিরোপা হাতছাড়া রোনালদোর। আজ দেশে ফিরেছেন শফিক রেহমান। বুধবার কায়রোতে গাজায় যুদ্ধবিরতি আলোচনায় আবারও শুরু হবে মিসরীয় সূত্র। আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়ার আশ্বাস শিক্ষা উপদেষ্টার। রাজনৈতিক ব্যক্তি, পুলিশ সহ 626 জন আশ্রয় নেয় সেনানিবাসে আইএসপিআর। স্বাধীন গণমাধ্যম কমিশন করার কথা ভাবা হচ্ছে তথ্য উপদেষ্টা। কক্সবাজারে পাহাড় ধসে একই পরিবারের 3 জনের মৃত্যু। পূর্ব ধলাই মন্দিরে আগুন দিতে গিয়ে হিন্দু যুবক আটক। ফাইনালে বাংলাদেশ, শিরোপা নির্ধারণ আজই। মুক্তিযুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধের তথ্য হয়রানিমূলক, মামলায় বন্দীদের মুক্তির দাবি। আছে যুগান্তর। যুগান্তরের বিশেষ খবর রয়েছে, শেখ হাসিনা, কাদের, শামীম ওসমান সহ 48 জনের বিরুদ্ধে হত্যা মামলা। রাস্তায় পড়ে থাকা 18 লক্ষ টাকা থানায় জমা দিলেন শিক্ষার্থী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ ছাত্রদল নেতার মৃত্যু। জাবির আরেক সমন্বয়কের পদত্যাগ। হাসিনার মতো দালাই লামা নাদিস জ্ঞানেন্দ্র ও রাজনৈতিক আশ্রয় জুটেছিল ভারতে। আগের শিক্ষা কারিকুলামে ফিরে যাব ওয়াহিদ উদ্দিন মাহমুদ। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে মামলার আবেদন। এক রাতেই 1400 রুশ ড্রোন ভূপাতিতের দাবি ইউক্রেনের। কুরস্কে নিজেদের অবস্থান শক্তিশালী করার ঘোষণা জেলেনস্কির। এবার 8 দফা দাবি বাংলাদেশ স্বাস্থ্যসেবা সংস্কার পরিষদে। ব্যাংক থেকে 3 লাখ টাকার বেশি তোলা যাবে না। আছে সমকাল। দেশ ঠিক করতে সময় লাগবে বলছেন ডক্টর ইউনূস। অর্থ পাচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এনবিআর চেয়ারম্যান। রংপুর হাসিনা, কাদের সহ 40 জনের বিরুদ্ধে মামলা। এবার এসইবিএল এর দীর্ঘ 6 বছর পর দেশে ফিরলেন সাংবাদিক শফিক রেহমান। কোনো ঋণ প্রতিশ্রুতি দেয়নি ভারত, চীন ও রাশিয়া। রংপুর আবু সাইদ হত্যা, পুলিশের এসআই সহ 17 জনের বিরুদ্ধে মামলা। সাগর রুনি হত্যাকাণ্ডের প্রহসন করা হয়েছে তথ্য উপদেষ্টা। মিলেছে তথ্য প্রমাণ, শিগগিরই প্রতিবেদন। হাজার কোটি 96 নাফিজ সারাফাত দুদকে। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে মামলার প্রতিবেদন। শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গুলি, হাসিনা সহ 34 জনের বিরুদ্ধে মামলার আবেদন। আইএসপিআর সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন 626, এখন আছে 7 জন। দেশের প্রথম স্পোর্টস ইনস্টিটিউট তৈরির ঘোষণা ক্রীড়া উপদেষ্টার। এই ছিল সমকালের সর্বশেষ খবর। আছে মানব জমিন। পৃথিবীর কোনো দেশের শিক্ষার্থীদের এত ত্যাগ স্বীকার করতে হয়নি প্রধান উপদেষ্টা।
আরজি কর কাণ্ডের জের কেন্দ্রে 2 ঘন্টার অন্তর রিপোর্ট দিতে হবে। রামগতিকে একই পরিবারের তিনজনে কুপিয়ে হত্যা, ঘাতক আটক। রোববার দেশে ফিরেছেন শফিক রেহমান। শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকায় পঞ্চম হত্যা মামলা। মাথায় গুলিবিদ্ধ রাইহানের জন্য সিলেটে প্রার্থনা। বেড়েই চলেছে ডিএসইর বাজার মূলধন। শত কোটি টাকার মালিক সাবেক মন্ত্রী এপিএস। আবু সাইদ হত্যার তদন্ত নিয়ে সংশয়। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে মামলার আবেদন। বিবিসির প্রতিবেদন। ভারতীয় গণমাধ্যমে প্রচারিত হিন্দুদের উপর হামলার ঘটনা গুজব। প্রাণনাশের আশঙ্কায় সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন 626 আইএসপিআর। রংপুরে শেখ হাসিনা কাদের সহ 17 জনের বিরুদ্ধে আবু সাইদ পরিবারের মামলা। রাতে কর্মরত নারীদের সুরক্ষা দিতে পশ্চিমবঙ্গে চালু হলো রাত্রিরের সাথী। আছে দৈনিক জনকণ্ঠ। আয়নাঘর থেকে আরমানকে মুক্ত করতে টিউলিপের সহায়তা চেয়েছিলেন পরিবার। বিদ্যুৎ জ্বালানি খাতে 100 দিনের বিশেষ কর্মপরিকল্পনা করতে হবে সিপিডি। হাসিনা শামীম ওসমানের বিরুদ্ধে হত্যা মামলা। পাপনের পদত্যাগ নিয়ে এবার সরাসরি মুখ খুললেন ক্রীড়া উপদেষ্টা। দোকান ভাঙচুরের সময় সেনাবাহিনীর হাতে ধরা, মিলছে দুজনের পরিচয়। ৭১-এর সাবেক কর্মী মিথিলা ফারজানার নিয়োগ বাতিল। আমাদের কাছে আছে সর্বশেষ খবর যাই যাই দিনের। বাংলাদেশে দ্বিতীয় বিপ্লব সাধিত হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস। পেকুয়ায় পাহাড় ধসে একই পরিবারের তিনজনের মৃত্যু। গুলিতে আহত শিক্ষার্থী ইমন মারা গেছেন। জুলাই হত্যাকাণ্ডের প্রকৃত চিত্র তুলে ধরার আহ্বান তথ্য উপদেষ্টার। দলীয় শৃঙ্খলা রক্ষায় জিরো টলারেন্স বিএনপি, বহিষ্কার 100। নারায়ণগঞ্জে শেখ হাসিনা, শামীম ওসমান সহ 48 জনের বিরুদ্ধে হত্যা মামলা। শাপলা চত্বরে গণহত্যা, শেখ হাসিনা 34 জনের নামে মামলা। আবু সাইদের পরিবারের শেখ হাসিনা সহ 17 জনের বিরুদ্ধে হত্যা মামলা করেছে। পূর্ব ধলাই মন্দিরে নাশকতার ঘটনায় নেপাল চন্দ্র আটক। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে মামলার আবেদন। এই ছিল দুপুরের সর্বশেষ খবর। প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের পেজটি ফলো করুন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।